আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। রিসেন্টলি আমি PCO লাইসেন্সের টেস্ট পাশ করছি, টোপোগ্রাফিক্যাল, সেরু এবং ইংলিশ টেস্ট। আমার মার্কস হলো টোপোগ্রাফিতে 87%, সেরুতে 92% আর ইংলিশে 86%। আমি একজন ফুল টাইম এমপ্লয়ি। আমি এই অ্যাপ্লিকেশনটা করার পর এমন একটা সফটওয়্যার খুঁজতেছিলাম যেটা বাসায় বসে প্র্যাকটিস করতে পারি। তখন আমি এই DOTNET BUILD লিমিটেডের সন্ধান পাই এবং ওনারা আমাকে কিছু অনলাইন লেসন দেয় এবং আমি বাসায় বসে এমনভাবে প্র্যাকটিস করতেছিলাম যে গতানুগতিক যে কোচিং সেন্টারগুলো আছে ওখানে না গিয়েই আমি যেন ফুল সাপোর্ট পাই। মান্নান ভাই আমাকে ফুল সাপোর্ট দিছেন এবং যখন আমার যেখানে সমস্যায় পড়ছি তখন ওনাকে কল দিছি, ইভেন সানডে উনি আমাকে হেল্প করছেন। আমি যখন ম্যাপ ড্রয়িংয়ে একটু সমস্যা প্রথমে সবাই ফেস করে, আমিও করছিলাম। ম্যাপের যেখানে সমস্যা হয়েছে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে এটা একটা কপি পাঠাতাম, উনি বলে দিতেন যে এটা ঠিক আছে কি নাই। আর ম্যাপটা ড্র করার পর একটা ওনার কাছে ওই সফটওয়্যারটা একটা ম্যাপ ড্র করা আছে আগে থেকে, ওটার সাথে কম্পেয়ার করা যায় যে আমার ম্যাপটা হলো কি হলো না। এটা খুব হেল্পফুল, কারণ যেটা আমরা ভিডিওতে দেখি যে একজন ড্র করতেছে, কিন্তু আমি যখন ড্র করি এটা কম্পেয়ার করার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। এই সফটওয়্যারটার আরেকটা বড় সুবিধা হলো যে কোনো জায়গায় এটার অ্যাক্সেস নেওয়া যায়, মানে আমি যে কোনো জায়গায় ওপেন করতে পারি। আমি এমন বাসে, ট্রেনে, আমার কাজের জায়গায় সব জায়গাগুলো ওপেন করতে পারছি। আর হলো যেখানে প্রবলেম ফেস হয় এটা ভাইয়াকে সহজে অ্যাক্সেস করা যায়, এটা খুব জরুরি। আর যেমন কোচিং সেন্টারগুলোর মেইন সমস্যা হলো ওখানে একটা সার্টেন টাইমে কোশ্চেন করা যায়, অথবা আমি মেন্টালি ফিট আছি কিনা এটা শেখার জন্য সেটা ঠিক থাকে না। কিন্তু আমি বাসায় যখন প্র্যাকটিস করি আমার যখন মন চায় আমি তখন করতে পারছি। আর সুবিধা ছিল যে এটা কম্পেয়ার প্লাস ভাইয়ের সাথে কমিউনিকেশন, এই দুইটাই খুব ইজি ছিল আমার জন্য। ভাইয়া, বিশেষ করে ভাইয়াকে রিচ করাটা ইজি। আমি হোয়াটসঅ্যাপে যখনই মেসেজ দিতাম, ওনার ফ্যামিলি আছে কিন্তু উনি এটা রিপ্লাই করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি খুশি যে ভাইয়া আমার কমিউনিটির মানুষজনকে হেল্প করতেছেন, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষী আছে না এখানে। যারা এই পরীক্ষাটা দিতে চান, আমার রিকোয়েস্ট থাকবে যে এই সফটওয়্যারটা নেওয়ার জন্য। নিলে যে সুবিধাগুলো পাওয়া যাবে, আমি আরও কিছু সফটওয়্যার কম্পেয়ার করছি, কিন্তু সেগুলোর চেয়ে এইটা বেস্ট বলবো আর কি।
আমাদের সফটওয়্যারটা বাসা থেকে অ্যাক্সেস করা যায়, যেহেতু ওয়েব বেসড সফটওয়্যার, সেটা বাসা থেকে যে কোনো সময় প্র্যাকটিসটা করা যায়। আপনারা যারা অন্যান্য কাজের পাশাপাশি PCO লাইসেন্সটার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন অথবা করবেন ভাবতেছেন, যারা কাজের কারণে কোনো কোচিং সেন্টারে যে প্র্যাকটিসটা করা অনেক টাফ, তাদের জন্য এটা বেস্ট সফটওয়্যার। তো আপনারা যারা ভাবতেছেন PCO licence করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিস অ্যাড্রেসে যে 162 Mile End Road এসে আমাদের অফিসেও আমাদের সাথে সফটওয়্যারটা দেখে যেতে পারেন এবং আপনারা ইন্টারেস্টেড থাকলে রেজিস্ট্রেশন করতে পারেন।